এনএসইউআই এবং এসএফআইয়ের কাজকর্ম নিয়ে রাজ্যের টিএসএফ রোমান স্ক্রিপ্টের ব্যাপারে সাংবাদিক সম্মেলন করে মুখ খুললেন ত্রিপুরা প্রদেশ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সাংবাদিক সম্মেলনে এ নিয়ে কথা বলতে গিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতৃত্ব বলেন, বিদ্যার্থী পরিষদ রাজনৈতিক দলের অঙ্গ নয়। কিছুদিন আগে ত্রিপুরা ইউনিভার্সিটির তরফে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল। সেখানে বিভিন্ন পরীক্ষা নিয়ে কিছু সমস্যা দেখা দেয় এবং আমরা 24 ঘন্টার মধ্যে ইউনিভার্সিটি প্রশাসনকে মেমো দিই এবং তারা তাদের নতুন এক্সাম শিডিউল দিয়ে ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা করে। বিদ্যার্থী পরিষদ কাজ করে তারা বসে থাকে না এবং বিদ্যার্থী পরিষদকে অরাজনৈতিক সংগঠন দাবি করে নেতৃত্ব বলেন, রাজনৈতিক দলের লেজুর হয়ে যে সকল সংগঠন স্কুল কলেজে আসে তাদের কারণে সমস্যার সৃষ্টি হতে পারে। এসএফআই কিংবা এনএসআই তাদের সময়কালে রাজ্য সরকারের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করেনি, কিন্তু অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ছাত্রছাত্রীদের জ্বলন্ত সমস্যা নিয়ে প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছে। সমাজসেবা ও দেশ নির্মাণে ভবিষ্যতেও তারা কাজ করে যাবেন বলে জানান।
ওটারও একটা প্রশ্ন নিয়ে দরকার। আমি যদি দেখি ত্রিপুরা রাজ্যে বিরোধী মশা নিয়ে ব্যস্ত, ঠিক আছে, আমিও বিরোধী, আমিও কোনো সরকারের পার্ট না, আমরা বিদ্যার্থী পরিষদ কোনো রাজনৈতিক দলের সংগঠন না। আমরা বিদ্যার্থী পরিষদ কি করছি এটা নিয়ে সাংবাদিক বন্ধু বান্ধব যারা আছেন, দাদারা আছেন, ওরা কভার করছেন, আমাদের স্টেট পেজে গিয়ে দেখতে পারে আমরা কি করছি। কিছুদিন আগে যখন আমরা দেখতে পাই যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের দ্বারা একটা রুটিন প্রকাশিত হয়েছিল, যে রুটিনে আমরা দেখতে পাই সিইউইটি পিজি এক্সামের সাথে যে জেনারেল কলেজে যে এক্সাম ক্লেশ একটা উৎপন্ন হয়েছে, তৎক্ষণাৎ আমরা 24 ঘন্টার মধ্যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়কে আমরা মেমোরেন্ডাম সাবমিট করি এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় প্রায় 2 দিনের ভিতরে সেই আমাদের সেই কনসার্নটা জানার পর ওরা শিডিউল মানে exam schedule postpone করে এবং নতুন নতুন শিডিউল এপ্রিলের 7 তারিখ থেকে ওরা প্রকাশিত করে। তো বিদ্যার্থী পরিষদ এরকম না যে শুধু আন্দোলনেই বিশ্বাসী, আমরা আন্দোলন করি, তার পাশাপাশি আমরা অথরিটির কাছে নিয়ে যাই যে সলিউশন কি হতে পারে, অথরিটির সামনেও আমরা সলিউশনটা নিয়ে যাই, সলিউশন কি হতে পারে। তো প্রতিনিয়ত আমরা কাজ করছি। যারা নিজে কোনো কাজ করছে না ওদের একটা দাবি থাকতে পারে, ওরা অবশ্যই এই দাবি নিয়ে ওদের পলিটিক্যাল ওরা করে, কারণ ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাই পলিটিক্যাল ছাত্র সংগঠনই বেশি। বিদ্যার্থী পরিষদ নিজে পলিটিক্যাল ছাত্র সংগঠন না, বা আমরা এই বিশ্বাসও ধারণায় বিশ্বাস করি না। যদি আমরা কোনো একটা ইনস্টিটিউটে পলিটিক্যালি কোনো ছাত্র সংগঠন যদি আসে তাহলে সেখানে শিক্ষার আপনার অবনতি ঘটবেই। কারণ একটা জিনিস যদি লক্ষ্য করেন, এসএফআই বা এনএসইউআই ওরা দুজনেই একটা রাজনৈতিক পার্টিকে ওরা স্টুডেন্ট অর্গানাইজেশন। তো যখন আমরা যদি দেখতে পারি এই যখন আপনার 2018-র আগে এসএফআই কয়টা আন্দোলন করেছিল রাজ্যের মধ্যে তখনকার সরকারের এগেনস্টে, বা এনএসইউআই কি করেছিল তখন, ঠিক আছে না? এনএসইউআই করেছিল সেটা অন্য বিষয়, কারণ ওরার জন্য অপোজিশন ছিল, আজকের জন্য ওরা অপোজিশন না। আমরা ত্রিপুরাতে প্রতিনিয়ত এর আগের বছরও একটা আমরা দাবি রেখেছিলাম, এখনও বিভিন্ন আমরা দাবি রাখছি যে যে সমস্যাগুলি আছে আমরা একদম আওয়াজ উঠাচ্ছি। এবং এখন যে আমি বললাম আমি আপনার এদিকে যে What about the quality of education? এই প্রশ্নটা কোনোদিন এসএফআই এর কোনো প্রতিনিধি কি তখনকার গভর্নমেন্টকে কিছু বলেছে? আমরা গভর্নমেন্টে কোনো কিছু না, আমরা গভর্নমেন্টকে রাস্তা দেখাতে রাজি আছি যে হ্যাঁ, এখানে এখন কোয়ালিটি অফ এডুকেশনের কথা ভাবা উচিত। যেখানে প্রফেসরের ভূমিকা, ওদের ভূমিকাটা আমরা অনেক কম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ওরাও এনইপি নিয়ে অ্যাওয়্যার না, ওরা নিজ থেকে একটু মানে চাইছেও না যে এই সেমিনারটি পার্ট হোক, যাতে ওরা আরও শিখতে পারে what is NEP। কারণ প্রফেসররা জানলেই স্টুডেন্টের মধ্যে এটা ইমপ্লিমেন্ট করতে হবে। এনইপি নিয়ে যত সমস্যা হচ্ছে ত্রিপুরা রাজ্যে এখন, এটি শুধু বানানো একটা সমস্যা, এটি এনইপির কোনো সমস্যা না। আমরা হয়তো ইমপ্লিমেন্ট ঠিকভাবে করতে পারছি না, বা রাজ্য সরকার সেখানে এত প্রোঅ্যাক্টিভলি অ্যাক্টিভ না, এখানে ইনফ্রাস্ট্রাকচার হওয়া দরকার, সেরকম প্রফেসরের রিক্রুটমেন্ট করা দরকার। তো ওইটা নিয়ে আমরা এখন বলেছি যে এটার দিকে একটু নজর রাখা দরকার। তো বিদ্যার্থী পরিষদ প্রতিদিন কিছু না কিছু কাজে লিপ্ত আছে, আমরা কাজ করছি সমাজ সেবার মাধ্যমে, আমরা এই দেশের পুনর্নির্মাণে আমরা।
অখিল ভারতীয় ছাত্র পরিষদের পক্ষ থেকে আরও বলা হয়, ইউথ পার্লামেন্টের ছাত্রদের সকল সংগঠনের প্রতিনিধি উপস্থিত ছিল। সেখানে নানা বিষয়ে আলোচনা হয়েছে। গৃহমন্ত্রী এনইসি সম্মেলনে যে বার্তা দিয়েছেন তা হলো, উত্তর পূর্বাঞ্চলে যে ভাষা এবং সংস্কৃতি রয়েছে তা বাঁচিয়ে রাখার দায়িত্ব ছাত্র ছাত্রীদের। ককবরক ভাষা নিয়ে যে বিতর্ক উঠে এসেছে তার উত্তরে একথা বলা যায় যে ককবরককে রাজ্য ভাষা করা হয়েছে এবং বিভিন্ন মহল থেকে রোমান লিপির দাবিও করা হয়েছে। রাজ্য সরকার যে সিদ্ধান্তই নিক না কেন, ককবরকের সাংস্কৃতিক ঐতিহ্য যাতে বজায় থাকে সেটাও আমাদের দেখতে হবে।
স্ক্রিপ্টের বিষয়টা আমরা নর্থ ইস্ট, এবার আমরা ইউথ পার্লামেন্টে টিএসএফ ছিল, টিআইএস ছিল, সবাই ছিল, সব ছাত্র সংগঠন, জনজাতি ছাত্র সংগঠন ছিল। মাননীয় গৃহমন্ত্রীজিও এটার বার্তা দিয়েছে যে আমাদের নর্থ ইস্টে যে ভাষা, যে আমাদের সংস্কৃতি আছে, এটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। যদি প্রসঙ্গ যখন ককবরক, আমি এতটুকু বলতে চাই, ত্রিপুরাতে যখন প্রায় অর্ধশত বৎসর অতিক্রান্ত হতে চলেছে, যখন ককবরককে স্টেট ল্যাঙ্গুয়েজ বানানো হয়েছে, তখন থেকেই ককবরকের স্ক্রিপ্ট নেই। বিভিন্ন সময়ে 1990s-এ আমরা দেখেছি ককবরকের স্ক্রিপ্টের ডিমান্ড করা হয়েছিল। বিভিন্ন মহল থেকে বিভিন্ন ডিমান্ড করা সত্যি হয়, কিন্তু আমরা এতটুকু বলবো যে ককবরককে বা জনজাতি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা যেরকম আমাদের, তো আমরা এটাই ডিমান্ড করব যে রাজ্য সরকারও এটার বিষয় নিয়ে অবগত আছে আর ওরাও কাজ করছে। আমরা শুধু এতটুকু চাই যে যাই ডিসিশন নেওয়া হোক, ককবরক এরকম ইমোশনালি এরকম কোনো ভুল ডিসিশন না হোক, যার মাধ্যমে হয়তো ত্রিপুরার যে পরিচয়টা আছে ককবরকের মাধ্যমে, জনজাতি সংস্কৃতির মাধ্যমে, সেই সংস্কৃতিকে আমরা হারিয়ে না ফেলি। তো সেখানে রাজ্য সরকার দোনো পক্ষের কথা বা সব বিষয়গুলো একটু বিবেচনা করে একটা ডিসিশন নেওয়া হোক, আমরা এটা চাইবো। রাজ্য সরকারও ইন্টারেস্টেড আছে। আমরা এটাই চাইবো যে আমাদের যে মাতৃভাষাটা আছে ককবরক, সেটাকে কিভাবে আমরা ডেভেলপমেন্ট করতে পারি, কিভাবে সংগ্রহিত করে রাখতে পারি, এই দায়িত্বটা আমাদের, এটি বার্তা থাকবে।
মানে মুদ্রা কথা হচ্ছে আপনারা রোমান স্ক্রিপ্টের পক্ষেই আছেন?
না, রোমান স্ক্রিপ্টের পক্ষে না, আমি আবার সেটাই বলছি, বিভিন্ন সময় রোমান স্ক্রিপ্ট বা যাই স্ক্রিপ্টের ডিমান্ড করছে জনজাতি ওরা ভাইরা, সেটা যাই হোক না কেন, তখন বিদ্যমান লোকরা সরকারে আছে, সেটা রোমান স্ক্রিপ্ট হবে না অন্য কোনো ল্যাঙ্গুয়েজে হবে, ওরা ডিসিশন নেবে এটা। আমরা শুধু এতটুকু চাইছি ককবরকের অস্তিত্ব যাতে কোনো রকমভাবে না মিটে যায় বা জনজাতিদের যে কালচারটা আছে সেটা যাতে না বিলুপ্ত হয়ে যায়। তো সেটার জন্য সরকারের বিদ্যমান লোকরা যাই ডিসিশন নেবে আমরা রাজি আছি। বাট যেহেতু আমাদের মাতৃভাষাকে সংরক্ষিত করার বা ঠিকভাবে ডেভেলপ করার দায়িত্বটা আমাদের, আমাদের গৃহমন্ত্রীজিও এটি বললো যে ভারতীয় সংস্কৃতি, নর্থ ইস্টের যে সংস্কৃতিটা আছে বা যে ট্রেডিশনালটা আছে, এটা আমাদের যাতে বিলুপ্ত না হয়ে যায়, এটাই নর্থ ইস্টের কিন্তু পেহচান, এটাই ত্রিপুরার পেহচান ককবরক, সেটাকে কিভাবে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এটা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।